জীবনটা খুব সুন্দর যদি তুমি সেটাকে উপভোগ করতে জানো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Priyankapratima's lifestyle-এর নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালের থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আজকে সকাল থেকে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। করছি। এই দেখো বাচ্চাদের খাবার বসিয়ে দিয়েছি, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। সকালে বাচ্চারা চিড়া সিদ্ধ খাবে, মানে বাচ্চা বলতে আমাদের যে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে ওদের কথা বলছি, বড়রা খায় না। তো ওদের খাবার দাবার খাইয়ে আমরা চা খেতে বসবো। তো চলো শুরু।
শুভ সকাল বন্ধুরা, কে কে চা বিস্কুট খাবে বলে দাও, আমি তখন খাচ্ছি, খুব খিদে পেয়েছে।
তো সকালের চাটা খেয়ে ঘরটা ঝাড় দিয়ে দেখো ঘর মুছতে শুরু করে দিয়েছি। ঘরটা মুছে সকালের কিছু বাসন ছিল, ধোয়া বাসন যেগুলো সাজিয়ে রাখা হয়নি, তো ওগুলোকে এখন একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। বাসনগুলো গুছিয়ে রেখে তারপরে সকালে রান্না বসাবো। আজকে সকালে একটা স্পেশাল মেনু আছে, চলো ভিডিওটা দেখতে দেখতে বুঝতে পারবে। তো দেখো আজকে সকালের স্পেশাল ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, কি বলো তো? দেখতে থাকো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। চলো বেশি সাসপেন্স না বাড়িয়ে আমি বলে দিই। আজকে সকালে রান্না হবে আমাদের হচ্ছে ভাত ভাজা। তোমরা কে কে ভাত ভাজা খাও জানিও তো। অ্যাকচুয়ালি কালকে রাতের ভাত কিছু বেঁচে ছিল যেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা ওই ভাতটা দিয়ে কী খাবো বুঝতে পারছিলাম না। ওই জন্য তখন দিদি বললো তাহলে চলো ওটা দিয়ে ফ্রায়েড রাইসের মতো কিছু বানিয়ে নেওয়া যাক। চলো তাহলে তাই হোক। তো সবজি টবজি কেটে সব রেডি করে দিয়েছি আমি। দিদি ওই দেখো রান্না করছে, যেরকম করে ফ্রায়েড রাইস বানায় সেম সেরকম পদ্ধতিতেই ফ্রায়েড রাইস বানানো হচ্ছে। তবে এটাকে ফ্রায়েড রাইস যেমন সাদা হয়, একটু মিষ্টি হয়, আর এটাকে আমরা হলুদ করব আর মিষ্টি হবে না একদম। তো চলো এটা খেতে ভীষণ ভালোবাসি আমরা সবাই। যখনই ফ্রিজে আমাদের ভাত বেঁচে যায় তখনই আমরা এইভাবে ফ্রায়েড রাইসের মতো বানিয়ে খেয়ে নিই। এটা খেতেও কিছু লাগে না, আর খেতেও ভালো লাগে, তাই না বলো? আসলে এটা আমাদের ছোটোবেলাকার খাবার। ছোটোবেলায় যখনই এরকম ভাত বেঁচে যেত তখনই মা এরকম ফ্রায়েড রাইসের মতো করে দিয়ে দিত। তখন সত্যি বলছি ছোটোবেলায় ফ্রায়েড রাইস জিনিসটা বুঝতাম না, গ্রামে মানুষ তো হয়তো ওই জন্যই। কিন্তু এখন গ্রাম অনেক উন্নত হয়ে গেছে, এখন সবাই সব কিছু জানে। তো আমরাও জানি এখন যেটাকে ফ্রায়েড রাইস বলে। তো আমরা তো ছোটোবেলায় ভাত ভাজাই বলতাম, তখন ফ্রায়েড রাইস জানতাম না। তো এর মধ্যে কিন্তু অনেক রকম সবজি দিয়েছি, আলু, বটবটি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, সব রকম সবজি দিয়ে তারপরে এটাকে ভাজা করা হয়েছে। খুব টেস্ট হয়েছিল খেতে। আমাদের বাড়ির সবাই তো আমরা খুব পছন্দ করি এটা খেতে। তো এটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে তারপর আমরা সবাই খেতে বসবো। আগে বাচ্চাদেরকে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, তারপরে আমরা খাবো।
দেখো ভাত রেডি হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিচ্ছি। দেখো খেয়ে কি বলে, তাদের তো এটা খুব ফেভারিট খাবার। দারুণ হয়েছে খেতে, মুখে দেওয়ার সাথে সাথে দারুণ। সকালের খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে তারপরে বাচ্চাটার সাথে একটু খেলা করছিলাম। দেখো আমাদের ছোট্ট সোনা এখানে বসে বসে খেলা করছে। ও যখন খেলা করে ওর সাথে একটু বসে খেলতে হয়। খেলা হয়ে গেলে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে কী কী বাজার এনেছে তাই দেখতে। আজকে বাজারে নিয়ে এসেছিলো, এই দেখো ওটা হচ্ছে হেলেঞ্চা শাক আর করলা, আর ছিল বটবটি, আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই নিয়ে এসেছিলো আজকে বাজারে, বিশেষ কিছু আনেনি। আর নিয়ে এসেছিলো মাছ, এই যেটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে ছোটো মৌরলা। মাছগুলো নিয়ে এসছে, পরে আমি বাছতে আরম্ভ করে দিলাম। মাছগুলো বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখলে মাছ ভাজাটা খুব সুন্দর হয়, তাই না? আর এই দেখো এই মাছগুলোকে আমি দুরকম ভাগ করে রেখেছি। একদিকে একটু ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো রেখেছি, আর এক সাইডে একটু বড় বড় রেখেছি। যেগুলো ছোট ছোট আছে ওগুলোকে দিয়ে যে হেলেঞ্চা শাক করব, আর যেটা একটু বড় বড় ওটা দিয়ে মোরলা মাছের ঝাল করব। আমি মাছটাকে ধুয়ে রেডি করে রেখে দিয়ে শাকটা বাছতে বসে গেছিলাম। শাকটা বেছে বাকি সব সবজিগুলোও কেটে নিয়েছিলাম, সেটা দেখানো সম্ভব হয়নি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে একটু দেরি হয়ে যায়, ওই জন্য বন্ধ করে নিয়েছিলাম। সকাল থেকে অনেক তাড়াহুড়ো থাকে তো। তো দেখো আমি একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজতেও বসিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হোক। আর মাছটা ভাজতে গিয়ে কী কাণ্ড হয়েছে জানো? মাছটা ভাজতে গিয়ে যেই তেলে দিয়েছি অমনি এত ফটফট করে ফুটে উঠেছে, আমি সঙ্গে সঙ্গে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। তো ধরো মাছ ভাজতে ভাজতে আমাদের মাছ রান্নাও হয়ে যায়, দেখেছো? সরি, আসলে তখন ভিডিও করার সময় পাইনি। তো আজকে রান্না কি হয়েছিল বলো তো? ওই সর্ষে পাবদা হয়েছিল, আর হয়েছিল মৌরলা মাছের ঝাল, আর এটা হচ্ছে ওই হেলেঞ্চা শাক দিয়ে ছোটো ছোটো মাছগুলো দিয়ে করেছিলাম। আর বাচ্চারা একটু আলু ভাজা খেতে চেয়েছে, তো ওদের জন্য আলু দিয়ে মাছ দিয়ে ভাজা হয়েছে। ওরা আবার সব রকম সবজি খেতে চায় না, ওই জন্য ওদের জন্য আলু ভাজা মাছ ভাজা। আর হয়েছে ডাল, ভেজ ডাল, গাজর দিয়ে বটবটি দিয়ে ডাল হয়েছিল। তো রান্না বান্না কমপ্লিট করার পরে আমি ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, মুছে টুছে তারপরে যাব স্নান করতে। সকালে একবার স্নান হয়ে গেছে, না আবার এখন গরমে এত ঘাম হয়ে গেছে যে ভালো লাগছে না, ওই জন্য এখন আবার যাবো একবার স্নান করতে। স্নান টান করে খেতে বসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।